আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আছি বর্তমান ঝুমকাইপাড়া চারেলি বাজারে। তো আমি আর মনোয়ার ভাই এসে এনে কিছু মুরগির বাচ্চা দিয়ে গেলাম। আর নতুন করে দোকান দিছে, হাঁস মুরগির গরু ছাগলের ফিড বিক্রি করে। তো এই দোকানে কি কি পাবেন আর হাঁস মুরগির দানা কোন মুরগিরে কোন দানা খাওয়ার লাগে, তো এই দোকানদারের কাছে হুইনা হুইনা নিবার পারবেন এবং খাওয়াবার পারবেন। ভাই আপনার পরিচয়টা দেন আগে, নাম কোন আগে।
আমার আমার নাম মুশারফ হুসাইন, গ্রামের নাম নলঙ্গা, মাজার বাজারটা জুমকাইপাড়া চারিয়ালি।
হ্যাঁ, গ্রামের নাম, বাজার। হ্যাঁ, তো আপনার এনে কি কি পাওয়া যাবো?
আমার এনে হাঁস কুরকা, দানা, মেডিসিন, ডিম, চাউল সব পাওয়া যাবে।
হ্যাঁ, তার মানে এই জায়গার জন্য এরিয়ার আপনাকে লোকাল এরিয়ার কটা নাম কোন আর কি, কোন কোন জায়গার মানুষ এই বাজারে আহে আর কি।
আমবাড়ি আছে, সিংমারি বাজার আছে, তারাইখোয়া বাজার আছে, খরমুজা, জয়পুর, শালবাড়ি,
হ্যাঁ হ্যাঁ আরো আরো হ্যাঁ, তো
সিংমারি।
লক্ষ্মীপুর থেকে কত দূর দূর হয়?
লক্ষ্মীপুর থেকে তেরো কিলোমিটার,
বেশি দূর না আর কি।
গোয়ালপাড়া থেকে সতেরো আঠারো কিলোমিটার।
তো এই এরিয়ার মানুষ আমারে বহুত ফোন করে বা হাঁস মুরগির বেমার হইলে বহুত কটা জিগায়। তো যদি আপনার নাম্বারে ফোন করে হাঁস মুরগির বেমারের বিষয় কয়ে দিবেন কিন্তু বড়িয়া করে।
ঠিক আছে।
আর যারা বাচ্চা নিব, বাচ্চা কিভাবে পালন করা লাগে ওটা তো কয়ে দেন।
হ্যাঁ
আর বাচ্চা যেগুলা লাগে না তো মনোহর ভাই সব দিয়ে আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো মনোহর ভাই, তাহলে এরিয়া লাহে লাহে সারা আসাম কভার করা লাগবো কিন্তু। আর প্রত্যেকটা এরিয়াতে যেরকম করে একটা করে ডিলার বহান লাগবো, মানে যারা বাচ্চা নেয় এক করে দোকানও দিয়ে দেন লাগবো।
চেষ্টায় আছি।
হ্যাঁ
এই দোকানটা হয়তো তিন চার দিন আগে ওপেনিং হয়েছে।
হ্যাঁ, তো যাকে এইভাবে তার মানে কি বর্তমানে দেখা যায় যে হাঁস মুরগি যারা পালে আর কি, কত সময় এই দানা খুঁজে পানা, মেডিসিন খুঁজে পানা, এটা খুব সমস্যা আর কি।
ঠিক টাইম মতো পানার জন্যই মুরগি হয়তো বেমার হয়।
হ্যাঁ, আর বেমার হইলে আর যারা মুরগির বাচ্চা নিব বেমার হইলে কয়ে দিবেন যে কিছু মেডিসিন এক্সেস রেখে দিও, এমন টাইম আছে রাত্রে বেমার লাগছে রাত্রে খাওয়াই দেওয়া লাগবে আর কি। তো হ্যাঁ, তো এইভাবে চালিয়ে যান, মানুষের কোনো সময় না ঠকিয়ে মানে খালি কোনো রকম যেটা নিয়ম মতন লাভ করে বিজনেসটা চালিয়ে যান, যাতে ফার্ম কিনে যাতে উন্নত হবো, তখন বেচা কিনে বেশি হবো, তারপর দেখা যাবো যে না তখন লাভও বেশি হবো, বা বেচা কিনে বেশি হলে লাভ এমনি বেশি হবো। তারপরে যদি কোনো ফেন্সি কোনো বস্তু বেচেন নাকি, ফেন্সির মধ্যে হাঁস মুরগি কবিতর,
টার্কি আছে, হাঁস আছে, লোকাল হাঁস,
লোকাল হাঁস না লোকাল তো ফেন্সির মধ্যে না, উন্নত জাতের কোনো হাঁস আছে আপনার কাছে?
অন্য যোগাযোগ লাগে যদি যোগাযোগ করে আইনা দেওয়া যাবে।
জায়গা যদি এর তারপরে বাচ্চার আঙ্গুর আছে নিয়ে পালবেন বেচবেন আর কি।
ঠিক আছে।